মনে দুঃখ যার কাছে কইতে যাই তারই পাহাড় সমান দুঃখ। হ্যাঁ, কত আশা করে রইছি যে সতীন কালকে তোর লগে রইছে, আজকে রাতে আমার লগে থাকবো। আমি আই জায়গায় যে রইছি, হেই জামাইটারে তুই কাইরা নিয়ে তোর লগে হুয়াইলি। আমার জামাইটার সোফাও দেখতাছি না। কনে হাইরা আসছিস নিয়া? হ্যাঁ, কনে হাইরা আসছিস? বাইর করস না কে? তোর জামাই নিয়ে যাম গা, তোর একলা জামাই আয়া তো পরে বিয়া বইলি ঠিকই, এখন আমার লগে থাকবা দেস না। মনে দুঃখ আমার মনে রয়ে গেল গো। আমার জামাইটারে বাইর করে দে। আমি কত সুন্দর করে হাসছি, আমার জামাইটারে দেখা পারলাম না। মনে দুঃখ আমার মনে রইল রে।
ওই নেকা কান্দা বাদ দেন, আমার বড় হতিন, এই বড় হতিনের যন্ত্রণায় আর বাড়িতে হারলাম না। ওই হতিন কাল গো আমার দ্বারে ঘুমাইছে, আজকে তোর দ্বারে ঘুমাইবো। তুই এসে তোর জামাইরে গুজাই রাখছিস, বাইর হর, বাইর হর, তোর জামাইরে বাইর হর কইতাছেন বাজার ফাড়ামু। হ্যাঁ, শরীর এমনি অসুস্থ, আমি আবার আজকেও আমার জামাইরে আমার বুকুরে রাখমু না, খাইয়ে তো কোনো কাম নাই।
এই দেখ হতিন, তুই যে জামাই নিয়ে হইয়া পারস না, তা তো রাইত করে ঝগড়া বাজে বলি। ঝগড়া বাজে আমার জামাইটারে নিয়ে ভিতরে নিয়ে রাখছস, এখন বাইর করে দে আমার জামাই, বাইর করে দে। জামাই দেখলে তো হেসম লুপ সামলে হারস না, খাম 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 করস খালি।
খাম খাম তো করমুই, জামাই লাগে আইছি সংসার করার লাগিয়া। হতিন তুই যদি ভালো থাকতি তাইলে কি আর আমারে বিয়ে হতো? হ্যাঁ, তোর দ্বারে ঘুমায় না কে? কি লাগে তোর দ্বারে যায় না? তোর গায়ে গুন্দা বোমরা বোমরা গন্ধ এর লাগে একটু সেন্টেন দিয়া থাহারো না।
কি কইলি? এই পিসকে হতিন, এই পিসকে হতিন খাড়া, তুই আমার নাকটা গন্ধ কইলি তাই না? হ্যাঁ, তোর একদিন আজকে আমার একদিন, তোর আজকে আমি খাইছি রে। এই পিসকে হতিন, আজকে তোর একদিন কি আমার একদিন।
কি?
এই তুই কি পাইছস নিজেরে?
এই খবরদার কইতাছি, তুই আমার চুল ধরবি না কিন্তু, তোর চুল কিন্তু ছিড়ালাম এককালে।
কি পাইছস তুই নিজেরে? হ্যাঁ, তোর ধর, আই ধর দেখি।
হ্যাঁ, তোর নাক দিয়ে গন্ধ, এইটা যদি আমি কইতে যাই সত্য কথা তাইলে হয়ে যায় আমার দোষ না?
দেখ দুফা বাড়ির মেয়া সব সব কথা কবি।
হ্যাঁ, দোফাবাড়ির মেয়ে কারে কস? দোফাবাড়ি কি পচতে গেছে নি? হ্যাঁ, কি শুরু করছস? তোর যন্ত্রণায় বাড়ি খাওয়ারি না হতিন আমার।
আহা গো, আমার যন্ত্রণা বাইতে থাকা হাসতাম, বাইতে থাকতে কইছি কেন তোরে? তুই বাইতে থেকে এখন বাইরে যাবি।
আমি বুঝলাম না।
এই এই এই, তোরা কি শুরু করছস?
হাই হাই
হায় হায়, জামাই রে
তগো জ্বালায় আমি চালের উপরে ঘুমাইছি, এনে তো ঘুম আরতাছি না।
সোনা, তুমি এখন নিচে নাম না, আমার জান আমার কলিজা নিচে নামো তুমি এখন।
তারা বলে আমার নাকটা গন্ধ, তোরে থুয়া চালে যাই রইছে কে?
হ্যাঁ হ্যাঁ,
তোর লাগা রইছে, তোর লাগা আজকে
এই যে নাম আমার শোনা, আহো,
আরে এই যে নাম আমার সোনা, তগো ডরে তো আমি চালে উঠছি।
যেদিন আমার আমার বাগে ছিল সেদিন তো ঠিকই আমার লাগে ছিল, তোর বাগের দিন চালে হইছে, কারণ তোর দ্বারা যা হারে না গন্ধের জ্বালায়। এই নামো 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 নিচে নামো।
তোর এই মুখের লেগেই যাইতে পারে না। এই যা হো শোনা, হো
এই তোরা কি নারী ঝগড়া বাদ দিবি? আর আমার টানাটানি বাদ দিবি?
হ বাথরুম।
তোরা যদি বেশি নারী ঝগড়া করস, বেশি টানাটানি করস, আমি কিন্তু বাঁচিয়ে থাকব না।
এই যে হুনো শোনা, তুমি নামো চালে থেকে, আমরা আর ঝগড়া করুম না, তাই না রে? ঝগড়া করুম না, তুমি নামো। দেখো কত সুন্দর করে সাজছি আমি, আহো।
আরে তুমি নাই মা হো, ও তোমার লাগে ঝগড়া করব বুঝছো কি? ওর মনে হইছে শয়তানি, আমি তোমার লাগে ঝগড়া করব না। নাই মা হো, তাড়াতাড়ি আহো,
আহা গো, দেখো আমি কি সুন্দর করে সাজছি, ওই সাজার মধ্যেই তো বেজাল। আরে কি কইলি? আই তুই কি কইলি? ও ঝগড়া কর, তুই ঝগড়া করিস না।
আহো, নামো নিচে নামো।
রাখ নাম্বার বাড়ি, আমার একটা শর্ত আছে।
উফ, আবার কি শর্ত তোমার?
তোরা দুইজনে যেভাবে টানাটানি করস, আমার জীবন একবার টানা টানা হয়েছে গা। আমি মাতবরের বাড়ি যামু, মাতবরের যে বিচার করে দেবো ওই বিচার অনুযায়ী তোরা থাকস তাহলে আমি নামবো, তাহলে নামবো না।
থাকমু থাকমু থাকমু, আহো
না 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 থাক মো, আহো তুমি আহো, বুঝাই গেছি আহো।
বুঝা কস? আর নাড়া ঝগড়া করবি না তো?
আমরা নানা ঝগড়া করবো না।
ধর।
নামো নামো কইছি নামো।
দেখে নামো দেখে নামো।
তুমি ওর সালা কেমনে এখন তুমি কি বিচাইতাছো?
তুমি উঠছিলা কি দিয়া?
হ্যাঁ, রাইতে বানা আমি গাছ বাইয়া উঠছিলাম গো।
উঠছিলা কি দিয়া?
এ চঙ্গর চঙ্গর,
তাড়াতাড়ি লইয়া আহেন, তাড়াতাড়ি আহেন।
রাগের মাথায় উঠছিল গো। আহারে নামো নামো,
এই যে এই গাছের লগে দাও ভাত তো খাবার বারো শালিরা, শালিরা কনে কি করে লাগবো এটা দিশা পাও না।
এই যে দিছি আহো। দেখো হুদাইছিলে না নামো তুমি নিচে আগে, তারপর দেখো তোমারে কি করে আজকে আমি।
কি করবি? নামু না, নামু না।
ভাত খাও, মো পোলা মাংস রাঁধছি তোমার নিকে, সেমাই রাঁধছি, পায়েস রাঁধছি।
আরে নামো তুমি নামো।
আহো আহো। আরে রাতটা বড় কিছু খাই না, মানুষের কামড় খানি নজরে খাচ্ছে।
কত কষ্ট করছে এই হতিনের লাগে খালি আমার। হ্যাঁ আমার স্বামীরা, আমার স্বামীরা কত কষ্ট করছে টিনের উপরে বইয়া।
তোর নিগা তোর নিগা আমার নিগা না। নামো।
হ্যাঁ না পারছে ঘুমাইতে, না পারছে বুঝতে।
ইস কানটা খেয়াল আছে দেখছো কি তালে চিল্লায়। এই যে শোনা শোনো, রাতটা বড় তোমার নিগে আমি ঘুমাই নাই, তোমার নিগে জায়গা রইছি না, এখন দুজনে মিললে যা ঘুমাবো না।
আহো তুমি আমার দ্বারা ঘুমাবাও, শান্তি ঘুমাই হারবা।
এই রাখো, আরে আরে রাখো।
আহো
এই কি রাখো,
এই তোমরা চালের উপর কইলাও কি আর করতেছো কি?
বিশটা মিনিট, বিশ মিনিট, বিশটা মিনিট তুমি একটু, আমি আর তুমি একটু এক বালিশে ঘুমাবো।
এই যে এই এই বুইড়া হতিন সর। এই যে আমি একটা কথা কই তোমারে,
এ কারে বুইড়া খা, তুই হইছিস বুইড়া, তুই হইছিস বুইড়া, তোর চেহারা দেখ, তুই তো বুইড়া হতি না আমার।
আচ্ছা তোরা নাড়াই করতে থাক, তোরা নাড়াই করতে থাক,
এই যে বিয়ের সময় কইছিলা যে জীবনে অন্য মেয়ের বগলে যাবা না,
এইটা হুনো,
কোনো কথা নাই।
আমার বগলে থাকবা তুমি।
আমি মাতুর বাড়ি যামগা।
আহো এই দেখো
এই
হাই রে বাবা রে, মারতে রে, ও মুর করে টানে, ও মুর করে টানে।
আরে আমার দ্বারা একটু থাকতে দাও।
আরে আমার জীবন শেষ ছাড়ছস। হ্যাঁ
হাই হাই আবার না জামাই গেতাছে না, তোর নিগে এই অবস্থা হইছে।
তোর লাগিয়া এই অবস্থা হইছে, তোর লাগিয়া কি হাই হাই গো, খারাপ কইতাছি।
খালি আমার পাগল বানাইছে।
এই কিসে হোদাই দরবারে।
দুই বিয়া কোন শেষ এই খারাপ।
এই এই তোমার একশো বার কইতেছি না যে তুমি কোথাও যাবে না, দুইটা বউ থাকতে গেলে তুমি পাড়ায় পাড়ায় ঘুরবা
কে
হ্যাঁ তোমার
পাগলের মতো।
মুস্তফা কি হইছে রে ভাই?
কি শান্তির অভাব?
ভাই আপনি জানেন
কান্দিস না, কি হইছে ক দেহি ব্যাঙ্গা ছিল ক।
দুঃখের কথা কার কাছে কই রে ভাই?
আমার গঠন ক, আমরা তোর ভাই বেড়াদার আঙ্গঠন ক। কি হইছে হইছে কি?
ভাই দুইটা বিয়া যে করে এক জীবন একবার শেষ।
হ্যাঁ ভালো
নরক দেখে হেতে না
হ্যাঁ
ভালো ভালো, দুই বিয়া যদি করলি নরক দেই কাইলি, কিন্তু দুইটা বিয়া তোরে কোন হালাই করবার দিকে বুদ্ধিটা দিল।
মনে আছে আমাকে।
এখন হইছে কি তাই ক।
ভাই আপনি ঠিক কথা কইছেন, তখন কি লেগে করছিল?
আসলে হয়েছে কি, ওইটা খালে কেসর মেসর গেসর মেসর করে দিকে ওরে শিক্ষা দিবার দিকে এইটা বিয়া করছি।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখি সংসারের মধ্যে এমন জ্বালা শুরু হয়েছে, আমি ভাই বাড়িতে থাকারি না।
হাতে পাড়ি বালিশ কে? ওই
রাইতে চালে আসছিলাম।
এই যে ভাই আপনি কাছে ভাই আমার এত সুন্দর চেহারা, এই চেহারা থুয়া যায় ওই কিস্তা মাগিরে যায় বিয়া করছে, করছে তো করছে, ঝগড়া ছুটে আমার জামাই আমার কাছে থাকে না, ওর কাছে থাকে না, গাছে যায় থাকে, চালে যায় থাকে।
ও তার মানে চালে থাকে, চালে যায় থাকো কে?
হ্যাঁ
ভাই চালে যায় থাকি জানটা বাঁচাবার নিগে।
কে জান বাঁচাবে কে? দুই বউ দুই মুড়া দিয়ে মাঝখানে হইয়া থাকবে, তোমার সুখের সীমা নাই। তুমি না বাজারে গপ্প করতা, ওখান চালে থাকো কি মনে করে?
এ রাজু ভাই শোনো, আমি একটা কথা কই, ওরে কইছি যে তোর খালি নারাই বাজে ঝগড়া বাজে, তুই আমার একটা দিয়া দে, আমি সংসার করে খাই গা,
কও তে সেরা এই তিন মানুষ আর দেখা একটা ওখানে তো সময় আছে বাঁচবি।
দিয়ে দাও দিয়ে দাও।
তুই পয়সা যাবি
ওই ওই হারামজাদা, ওই হারামজাদা, এটা তুই কি কর?
দেখছা দেখছা দেখছা,
মাইনসে কোনদিন বউ দেয়? হ্যাঁ
তা তোর নারাইয়ের মধ্যে গুলো পয়সা গেলি।
ভাই
মানে এনে দিবাও না, মরার থেকে বাঁচবাও না।
সারাটা রাত ঘুমাই নাই, সারাটা রাত জেগে রইছি।
এই যে হুনো,
আগের দিন রাতে ওর সিরিয়াল গেছে, আজকে রাতে আমার সিরিয়াল আমার মনে থাকে নাই।
আরে তুই নিবু খারাপ এই সমস্ত জিনিস দিয়ে তুই চালে ঘুম করছ।
থাকবো কেমনে ভাই গো, থাকবো কেমনে?
ভাই ভাই আত্রহরা ভাই, কোন ভাই এটা কথা কই,
আরে এটা দেখলে তো আমার অন্তরটা জুড়ায় যায়।
এই যে হন উনো এটা কথা কই, নিজের বোন যদি মানুষের নাকি বাইরে যায় তাও আত্মায় সয়, কিন্তু নিজের বউরে যদি কেউ এটুকু শরীরে হাত দেয় আত্মায় সয় ধরে ভাই, সিরিক পারে।
হ্যাঁ হ্যাঁ, সিরিক মারে সিরিক মারে সিরিক মারে দেখাই তো এই গেঞ্জামটা আছে। এখন খেতা কম্বল নিয়ে বউ নিয়ে খেতা সত্য নেই, হেন কি করবি?
মাতবরের কাছে, মাতবরের কাছে যে বিচার দিমু
ও মানে এই বউ নিয়ে শান্তিতে কি ভাই থাকান যায়?
কিভাবে থাকুন যায়।
যাও
যদি ওরা মাতবরের বিচার না মানে, আমার যদি কোনো বাঁচার পথ না দেয় দেয় আলগুস্তে এক পাড়ি আর বালিশটা নিয়ে এক দেশ মিয়ে যামগা।
যাও
না না না, আমরা সব কথা শুনবো, আমরা মাতবরের সব কথা মানবো।
যান বাবা মেম্বর দেন, দুইটা বিয়া করলি, আগেরটা পরেরটা, এখন তুই বাবা হইয়া হারলি না, গেঞ্জাম শুরু হয়ে গেছে।
এই যে শুনো,
বাবা হইলে তো আরো গেঞ্জাম মধ্যে। এই যে শুনো,
বাবা কেমন হইব? এই হতিনের লাগে তো থাহাই হারি না।
এই দেখো দিন বিয়ে হয়ে হারা হালো না, তুই আইছিস আমার
হ্যাঁ বাবা কেমন হইব?
আপনি ওগতে বাবা অন্য কোকে, ওগতে ওর দিয়ে অন্য কোকে, আপনার বাবা বাবা অন্য থেকে নিয়ে যাবেন।
আইরে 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 কথা বললো, যাই যাই হাসির লোক কান্দার একবার পাড়িতে বাইরে সোজা করে
ও শিক্ষা পাগলের দল।
পাগলে দল আবার কেন?
এলাম।
হ্যাঁ দেখেন সেটা কি বিচার করে থুয়া যায়। এই যে শুনো,
মান সম্মান খুইনে কথা বার্তা কয়।
ওই
হ্যাঁ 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 কবে তো ভালো বাইরে তাই বিয়া বয়স বউ দেখুন না তোকে।
ও বাবা, তুমি এত বড় বড় কথা কথা, তুমি এত বছর ধরে কি লাগে কি লাগে কথা
আইরে আইরে বিপদে পড়ছি রে,
এই যে শোনো, আজকে তোমার বাবা আমা
বার্তা হলা না?
আইরে তোর বাবা কিছু কই আমি।
এই শোনো।
হলো তোমাকে তো সবই শুনলাম, ক্ষেত তো তোমাকে একটা, এই যে একটা ক্ষেত নেই আছে দুই ভাই উড়াউড়ি পারাপারি করতে চাও, এইটা কি ঠিক হয়?
একটা হ্যাঁ,
মাতবর সাহেব, আমি হলাম ছোট, তাহলে আমি আবাদ করে খাইলি ভালো না, ও খালি আবার বাধা দেয়।
ও তুমি আবাদ করার চাইতে চাও?
আমি আবাদ করবার চাইতেছি।
আচ্ছা ও আবাদ করছে, ও আবাদ করু।
ও তো আবাদ করবো, ও তো মনে করেন যে এক বছর খাইছে, তাহলে আমি এখন এক বছর পাই না হিসাবে আমি বড় তো আমি কইছি এক বছর আমি খাইনি, একটা আবাদ খাই, এক বছর নাই খাইলাম।
আচ্ছা ঠিক আছে, একটা ক্ষেত নিয়ে যেহেতু তোমরা দুই ভাইয়ে কইতাছ আমি এবার আবাদ করবো, ও কইতাছে আমি আবাদ করবো, এই কথাটাই তো।
হ্যাঁ এই কথাটাই।
এখন আমি বুঝা দেখলাম চিন্তা ভাবনা করে, আমি যদি তোমা করে একটা ভালো একটা ফয়সালা দেই তোমরা কি তা মানবা?
না মানমু মানমু না, আমি মাতবর আমি কথা মানমু।
আচ্ছা ঠিক আছে, কোনো কাজের একটা কথা কই,
হ্যাঁ আরো শুনেন।
কোন?
তোমার যে ক্ষেত্রা, ওই ক্ষেত্রার দাম যদি খুব হয় আজকালকার বাজারে
হ্যাঁ
হ্যাঁ
এই টাইনা মাইনা পাঁচ লক্ষ টাকা, আমি তোমারে আড়াই লাখ দিলাম, তুমি আড়াই লাখ নিলা, ওই জমিটা আমি কিনা রাখলাম। কি কাজের তুমি কি জিনিসটা মাইনা নিছাও?
হ্যাঁ মাথা সব মাইনা নিছি।
এই যে শুনো, জমিন রাখতেছো তাতে আমি খুশি, কিন্তু এই জমিনটা যে রাখবা, এই জমিনটা এই তারিখে আমার নামে দিবা।
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সয় সম্পত্তি যা আছে সবই তো তোমারই।
ওই তো আমার নামে লেখা দিবা।
হ্যাঁ আচ্ছা
আমি ওটার মধ্যে যতদিন বাইসা থাকবো আবাদ করবো, তারপরে বাড়ি করার পরে।
হ্যাঁ,
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার বাঁচাই, আমার বাঁচাই, আমার
এই যে খাবাও
তোমার আবার কি হয়েছে?
বাঁচাই।
তোমার আবার কি হয়েছে?
আমি আমি দুইটা আর চাইলে রাত থেকে বাঁচবার নিয়ে চাই।
দুইটা আসবেন মানে?
এই যে এই যে আমার দুইটা বউ, আমার দুইটা বউ, ও কয় আমার ঘরে থাকবা, ও কয় আমার ঘরে থাকবা, আমারে টাইনা হেসরা জীবন শেষ করে লাইছে।
হ্যাঁ
আমি এর বাড়িতে থাকাই না।
আমরা তোমার বউ, তা তোমরা তুমি আমার দ্বারা থাকো, তাই কার দ্বারা থাকবা এটা কও।
আহা, আরে তোমরা চুপ করো, আমি কথা কবার নছি, কথা কবার দাও। তুমি দুইটা বিয়া করছাও, দুইটা বিয়া কইরা তুমি বিপদে পড়া গেছাও গা, তাই না?
দুইটা বিয়া করছি, বিপদে পড়ছি, এখন আমি চালের উপর থাকি।
হ্যাঁ, তা তোমার কাছে খেতা বালিশ কে?
আর কইেন না, দুইজনের টানাটানি কইরে অস্থির বানাই হেলাইছে।
হ্যাঁ
পরে কি করমু, কের ঘরে থাকি নাই, রাইতে চালু হয়ে আসলাম।
আহ শোনো, স্বামী স্ত্রী হইল শান্তির একটা জিনিস, সেই শান্তিটা তোমার ঘরে নাই কে?
নাই নাই।
হ্যাঁ
থাকবো কেমনে কইরা? প্রথমে আমারই বিয়া করছে, আমারই নিয়ে না সংসার কর, আমার পোলা পানায় না পাঁচ বছর ধরে, তাই ফট করে যা বিয়া করে ফেলাইছে।
বিয়ে তো করবোই, পোলা হারে এটা দেখেই তো বিয়ে করে, শান্তি পায় না। বড় বড় দ্বারা শান্তি না পাইলে তো ছোট বড় বিয়ে হারে।
তুমি খুব শান্তি দিতেছো, এখন আমার জামাইটা চালে যায় থাকে।
জানো যায় তোমার জামাই যায়, আমার কি দোষ?
এই যে এতই ভালোবাসা, সেই ভালোবাসা তো তো চালে যায় থাকে, এই বিচার তুমি কি করবা? সে কথা কও।
হ্যাঁ এইটা ঠিক আছে, কিন্তু একটা মীমাংসা তো করুন লাগবো।
হ্যাঁ মাদ্দ সাহেব, একটা মীমাংসা দেন, আমার একটু বাঁচান, আমি একবার আরো লাগালে গেলাম গা।
হলো আমি মাতবরি করি, এই মীমাংসা করবার লিগে তো মাতবরি করি, আমি nayeb ali মাতবর, এই দুনিয়া কোনটা মীমাংসা না করছি? এই যে বর্তমানেও এই যে এরা দুই ভাইয়ে ভাইয়ে সম্পত্তি দিয়া ভেজাল, মীমাংসা করে দিয়ে দিলাম, দিছি না?
হ্যাঁ মাতবর ভালো আছে, বিচার ভালো করছে।
এই তো তোমার ওরাও আমি পারমু, এটা নিয়ে চিন্তা করো না।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি তুই রাতে ধরি আমার এই মীমাংসাটা কইরা দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনো, তুমি তো দুইটা বিয়া কইরা বিপদে পড়ছাও।
হ্যাঁ।
আচ্ছা তোমরা তো বিয়া বইয়া এর কাছে দুইজনে বিপদে পড়ছাও।
বিপদ কি আমার কাছে থাকলে হইব হন।
আচ্ছা বিপদে তো পড়ছাও।
হ্যাঁ
এই যে শোনো, তোমাকে একটা কথা কই, তোমরাও যেহেতু বিপদে পড়ছাও আর vombol তুমিও বিপদে পড়ছাও, আমি তো তোমাকে উদ্ধার করবার নিয়ে মাতবরি করি। তে বিপদে যখন পড়ছাও, তোমার দুইটা বউ আমারে দিয়া থিয়া যাও, তুমি বিপদে থিয়া উদ্ধার বাবা।
এই তুমি এটা কি কইতাছ?
কে
হ্যাঁ তোমার এটা কিভাবে বিচার হইলো?
কে কি করছি আমি?
তুমি এই বেলা জমিনের ব্যবসার ব্যাপারে কথা কইলা, বিচার করলা, সেই বিচার আমি মাইনা নিছি।
হ্যাঁ
তুমি যে আরেকজনের বউ দুইটাই তোমার ঘরে বিয়ার কইতাছ, তুমি হতিনটাই না শুনে আমার ঘরে আনবা, আমি কি এটা মাইনা নিমু?
ও
হ্যাঁ আজকে বানর তোর বিচারের শিক্ষা দিমু। কি এর বিচার
এই যে শুনেন, আপনি জামাইয়ের কাছে ভাবে কেমনে করে জামাই
আরে না, হো হনো হনো হনো
তুই কি এর বিচার করার বানর?
হতিন আছে।
তুই কি পাইছস?
হনো, তোমার এটা
তোর বিচারের মধ্যে কোনোদিন আমি হাইনকা মাতবরি করি নাই, আজকে তোর বিচার আমি মাইনা নিলাম না, আজকে তোর ঝাড়া
এই যে ভাবি শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ এই চুপ করো তোমরা, তুমি চুপ করো। এই যে সম্পত্তি যে যখনই আমি রাহি তখনই তুমি দৌড়াইয়া কও এই সম্পত্তিটা কিন্তু আমার নামে রেজিস্ট্রারি করে দেওয়া লাগবো, সবই তো তোমারে দিলাম, আর এই দুইটা খালি আমার নামে রাখলাম।
হ্যাঁ একশো বার দিবা।
মাতবর সাহেব,
তোমার নামে তুমি রাখবা কে? তোমার নামে ব্যাগ জমিনে রেখে দাও। তাই কি মনে করছো জমিন আমার নামে কইছি দেখা বউ মানুষের বউ তুমি ঘরে আনবা, হেডা মেনে নিমু, হেডা আমি মেনে নিমু।
হ্যাঁ
মানে না, মানে না, এই বিচার মানে না, মানে
সমস্যা নাকি? হ্যাঁ
আমরাও মানি না,
না, এই বিচার মানে না।
হ্যাঁ
আমরাও মানি না।
আমরা আইনো আ আ আ এ আমরা এটা বাদ ধরে নাই।
এমনি আমার সতীন আছে ঘরে, আমি আরেক সতীন রেখে যাই আর আপনার কাছে।
এ আ এ নাও,
কে ওইসে নাকি?
এই যে শুনো, আমার
নাও।
ওইসে নাকি?
আমরা আমরা মীমাংসা হমু, তাই না গো?
শুনো,
এই যে শুনো, তোমার দ্বারা এক রাত থাকবো, আমার দ্বারা এক রাত থাকবো, আমরা দুইজনে ঝগড়া করুম না।
আরে না, এক রাত এক রাত করে থাকলে বড়া ঝগড়া ফ্যাসাদ বেশি হবো।
আহা
তোমার ঘরে থাকবো পনেরো দিন, তোমার ঘরে থাকবো পনেরো দিন। কি কাও?
ঠিকই কও।
আর মাতবরি করবি বানর?
না।